আজ আমার বাবার বন্ধু আমাদের বাড়িতে আসবে। তা বলতে গেলে প্রায় পনেরো বছর পর আমাদের সঙ্গে দেখা করতে আসছে। একটা সময় আমার বাবার এই বন্ধু আমাদের ভীষণ উপকার করেছিল। যখন আমরা দুই ভাই বোন খুব ছোট, তখন ওই কাকু প্রায় প্রতিদিনই আমাদের বাড়িতে আসতো। আমার বাবা আর বাবার বন্ধু একসঙ্গে স্কুলে পড়াশোনা করেছিল। তারপর আমার বাবা আর্থিক অসুবিধার জন্য পড়াশোনাটা আর চালিয়ে যেতে পারেনি, কিন্তু সেই কাকু তার পড়াশোনা কমপ্লিট করেছিল। সেই কবে পড়াশোনা ছেড়ে দেওয়া ছেলেটাকে সারাটা জীবন মনে রাখাটা কখনোই সম্ভব নয়, কিন্তু ওই কাকু আমার বাবাকে সারাটা জীবন মনে রেখেছে। কাকু ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে চাকরি পেয়ে গিয়েছিল। আর গরিবের সংসারে বড় হওয়া আমার বাবা পড়াশোনা তো চালিয়ে যেতে পারেইনি, তাই চাকরি তার কপালে জোটেনি। মাঠে তাকে চাষবাস করেই খেতে হতো। আমার দাদু আমার বাবাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। যখন ওই কাকু চাকরি পায় তখন আমি পাঁচ বছরের আর আমার ভাই তিন বছরের। কাকু সময় সুযোগ পেলেই আমাদের বাড়িতেই চলে আসতো। কাকু খুব ভালো করেই জানতো আমার বাবার আর্থিক অবস্থা ভালো নয়, তাই আমাদের পড়াশোনার জন্য সমস্ত খরচ ওই কাকুই বহন করত। এমনকি সংসার চালাবার টাকাও মাঝে মধ্যে বাবার হাতে দিয়ে যেত। আমি যে আজ ডাক্তার হতে পেরেছি আর আমার ভাই যে আজ ইঞ্জিনিয়ার, সেটাও সেই কাকুর জন্যই সম্ভব হয়েছে। আমার বাবার ক্ষমতাই ছিল না আমাদের পড়াশোনা চালিয়ে নিয়ে যাওয়ার। তার উপর ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এগুলো পড়ানো তো দূরের কথা। কিন্তু ওই কাকু সবসময় আমার বাবার পাশে থেকে সাহস জুগিয়ে গেছে। তুই চেষ্টা করে যা, আমি আছি, সমস্ত খরচ আমি দেব, তোর ছেলেমেয়ের পড়াশোনার জন্য তোকে চিন্তা করতে হবে না। এই বলে কাকু বাবাকে সাহস জোগাতো, আর সেটাই করে দেখিয়েছে। আমার যখন দশ বারো বছর বয়স তখন কাকু বিয়ে করে। কিন্তু ওই কাকিমাও এত ভালো মানুষ যে কোনোদিনও কাকুকে বাধা দেয়নি আমাদের সাহায্য করতে, যার ফলে এত দূর আমরা এগোতে পেরেছি। তাই শুধু কাকু নয়, কাকুর সাথে কাকিমাও খুব আমাদের সাহায্য করেছিল। আজ সেই কাকু আমাদের বাড়িতে আসবে। কাকিমা আসতে পারবে না, ছেলেমেয়ের পড়াশোনা আছে, তাই আমাদের বাড়িতে যেন একটা খুশির হাওয়া বইছে। তবে সেই বাড়িঘর আর নেই। আমরা চাকরি পাওয়ার পর বাড়িঘর নতুন করে বানিয়েছি। কাকুকে সব দেখিয়েছি ভিডিও কলে।
কিন্তু আজ সে স্বচক্ষে দেখবে। আমার মা, তারপর কাজের দুটো দিদি সবাই মিলে খুব তোড়জোড় শুরু করলো রান্না বান্নার। আমি আর ভাই মিলে ঘরটার একটু সাজাতে শুরু করলাম। কাকু আসবে বলে কথা। ঘন্টাখানেকের মধ্যে কাকু এলো আমাদের বাড়িতে। এসেই যেন চমকে উঠল। ভিডিও কলে দেখা আর নিজের চোখে দেখা দুটোর মধ্যে অনেক পার্থক্য। সামনে থেকে যখন দেখলো আমাদের ঘর বাড়িটা, কাকু একেবারে চমকে উঠল। আমাদের দু ভাই বোনকে বলল, করেছিস কি রে তোরা, এত সুন্দর বাড়ি বেঁধেছিস। যাক, আমার বন্ধু অন্তত সেই ছোট্ট বয়স থেকে যে কষ্টটা করে যাচ্ছিল, বিছানার এক পাশে জল পড়ছে, এক পাশে সে শুয়ে ঘুমাচ্ছে, এমন কত দিন গেছে তার। তোরা চাকরি পাওয়ার পর থেকে আমার বন্ধুটা অন্তত একটু শান্তি পেয়েছে, আর এই ঘর বাড়ি করার পর থেকে সে অন্তত একটু সুন্দর বিছানায় ঘুমোতে পারছে ছাদের তলায়। আমার বাবা তার বন্ধুকে দেখে খুব খুশি হয়ে জড়িয়ে ধরল। কাকু বলল, অনেক বছর পর তোর সাথে দেখা, কতদিন তোর সঙ্গে আমার সাক্ষাৎ হয়নি বল। মা বলল, এমন সময় এলে দিদিকে আনতে পারলে না, বাচ্চাগুলোকে আনতে পারলে না, একবার ছুটি দেখে এসো, সবাই মিলে খুব আনন্দ হবে। কাকু বলল, হ্যাঁ বৌদি, সেটাও বলেছে, এবারের গরমের ছুটিতে সবাই মিলে আসবো তোমাদের বাড়িতে। আমরা শুনে ভীষণ খুশি হলাম। সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর ঘরের মধ্যে বসে সবাই মিলে গল্প করছি। বাবা কাকুকে বলল, তুই যে উপকার আমাদের করেছিলি তার ফল আমি আজকে পাচ্ছি রে। কজন মনে রাখে বলতো স্কুল জীবনের বন্ধুর কথা? আমি তো আর স্কুল জীবন পেরিয়ে যেতে পারিনি তোর সঙ্গে, সেই স্কুলে কবে পড়েছিলাম একসাথে। তুই যে তারপরও আমাকে মনে রেখেছিস, এমনকি আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য তুই এত কিছু করেছিস, সেটা ভেবে এখনো মনে হয় যে আমি স্বপ্ন দেখছি না তো। এটা কখনো বাস্তবে সম্ভব নয়। আমার ছেলেমেয়ের পড়াশোনার সব দায়িত্ব তুই নিলি, আসতে পারতিস না বলে টাকা পাঠিয়ে দিতিস, সেই টাকাতে আমার ছেলেমেয়েগুলো পড়াশোনা করলো, আমার সংসার চললো, তারপর তারা নিজের পায়ে দাঁড়ালো। এত উপকার ভাই ভাইকেও করে না আজকাল।
তোর সঙ্গে আমার কিসের সম্পর্ক বলতো? তুই কেন এত কিছু করলি আমার জন্য? কাকু বলল, জানি না তোর সঙ্গে আমার কিসের সম্পর্ক, তবে স্কুলে গেলে তোর পাশে বসতে খুব ইচ্ছে হতো। আমি তো সব শুনেছিলাম যে তুই খুব গরিবের ছেলে, তাই আমি টিফিন একটু বেশি করেই নিয়ে যেতাম। মাকে বলতাম, একটু বেশি করে টিফিন দাও মা, একটা খুব গরিবের ছেলে আছে যে আমার খুব ভালো বন্ধু, সে কিচ্ছু নিয়ে আসে না টিফিনে, খেতে পায় না ঠিক মতো, তাকে দেব। আমার মা পুরো টিফিন বক্স ভর্তি করে টিফিন পাঠাতো তোর আর আমার খাওয়ার জন্য। তাই তখন থেকে তোর সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। সব সময় মনে হতো তোকে আমি কিভাবে সাহায্য করলে তোর একটু ভালো লাগবে, এই ভেবে এসেছি সব সময়। আমার বাবা বলল, ছেলেমেয়েগুলো এখনো তো তোকে মনে রেখেছে, জানি না বিয়ের পরও তোকে একইভাবে যত্ন করবে কি, মনে রাখবে কি। তখন যেন তুই খারাপ কিছু ভাবিস না, আমরা দুজনে পাশেই ছিলাম। মাথাটা নিচু করে নিলাম, তারপরে মাথা তুলে বললাম, না না বাবা, কখনো ভুলবো না। কাকুর অবদানকে যদি ভুলে যাই তাহলে তো নিজেকেই ভুলে যাব কোনো একদিন। আমার মা বলল, বাবা মাকে ভুলে যাস যাস, কিন্তু তোদের এই কাকুকে যেন কখনো ভুলিস না। যা করেছে তোদের জন্য কোনো আত্মীয় কোনোদিনও কারোর জন্য করে না। বাবা বলল, তোর মা একদম ঠিক কথা বলেছে, আমরা তোদের জন্য কিচ্ছু করতে পারিনি, কিন্তু আমার এই বন্ধুটা ছিল বলে তোরা এ জীবনে মানুষ হতে পেরেছিস, সুখ শান্তির মুখ দেখতে পেয়েছিস। তাই এই কাকুকে যেন তোরা কখনো কষ্ট দিস না। কাকু বলল, তোরা এমন করলে আমি কিন্তু আর কখনো আসবো না তোদের বাড়িতে। এরকম ভাবে আমাকে বলিস না, আমি একটু এসছি এই বাচ্চাগুলোর সঙ্গে আনন্দ করব বলে। আবার গরমের ছুটিতে আসার পরিকল্পনা করছি, এরকম করলে কিন্তু আর আসবো না। বাবা বলল, না না ওরকম করে বলিস না, তোরা সবাই মিলে এলে খুব খুশি হব। আমি সেই দিনটার অপেক্ষায় আছি, কবে গরমের ছুটি পড়বে আর কবে তোরা সবাই মিলে আসবি। কাকু বলল, বলেছি যখন ঠিক আসবো, চিন্তা করিস না। তারপর সেই দিনটা আমাদের বাড়িতে থেকে পরের দিন কাকু চলে গেল। যাওয়ার সময় কিন্তু আমাদের হাতে টাকা দিতে ভুলল না। যতই আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাই না কেন, কাকুর কাছে সেই ছোটটিই আছি এখন। কলমে ও কণ্ঠে সোমা।